আমাদের সরকার যদি পরিচালনা করতে হয়, আমাদের যদি জয়যুক্ত হতে হয়, তাহলেই শুধু আমরা এই যে শহীদ পরিবারগুলি আছে, এই যে আহত পরিবারগুলি আছে, তাদের পাশে সার্বক্ষণিকভাবে আমরা থাকতে পারবো। আমরা এখন আছি, তখনও থাকব। সারা জীবন বিএনপি পরিবার জনাব তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় সব সময় আমরা তাদের পাশে থাকব। এটা আমাদের অঙ্গীকার ইনশাল্লাহ। কাজেই আপনারা জনাব তারেক রহমানের জন্য দীর্ঘায়ু কামনা করবেন এবং এই পরিবারের যারা সদস্য রয়েছে তারা যাতে এই কাজগুলি সুন্দর সুষ্ঠুভাবে ওনার নির্দেশে করতে পারে, সেই দোয়া আপনারা করবেন। আজকে দু একটি কথা বলে আমি শেষ করছি। আমাদের নির্বাচনের জন্য মানুষ 17টি বছর আন্দোলন করেছে, বিশেষ করে বিএনপি কত জীবন দিয়েছে। আজকে ক্রস ফায়ারে রব্বানির জীবন নিহত হয়েছে। যে রব্বানির বাড়ি নাই, সেই বাড়িটা আজকে ওপেন করা হচ্ছে তারেক রহমানের নির্দেশে, তার অর্থায়নে। তিনি এইভাবে সমস্ত বাংলাদেশে আমাদেরকে এদের পাশে থাকার জন্য বলেছেন, কিন্তু এটা আমরা করতে থাকব। আমি নির্বাচনের কথা বলতে চাই। নির্বাচনের জন্য সারা বাংলাদেশের মানুষ যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে 5ই আগস্টে সকল রাজনৈতিক দল ছাত্রদের সঙ্গে একত্রিত হয়ে হাসিনাকে বিদায় করেছে, ঠিক না? কাজেই এই আন্দোলনের ফসল হওয়া উচিত একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটি নির্বাচন। সেই নির্বাচনের জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করেছি। তারা বিভিন্ন সংস্কারের কথা বলছে। এই সংস্কার আমাদের 31 দফা সংস্কার দেওয়া হয়েছে, যেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সর্বক্ষণে সর্ব জায়গায় আপনাদেরকে বলার জন্য বলেছেন আমরা যাতে সকল মানুষের সঙ্গে থাকি, সঙ্গে সাথে থাকি এবং 31 দফার মাধ্যমে আগামী দিনের রাষ্ট্র যাতে পরিচালনা হয় সেটা কিন্তু তিনি বলেছেন। কিন্তু এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে কতদিন নেবে সেটা আমাদেরকে বলে দিতে হবে। সেটা আপনাকে জানতে চান? আমাদেরকে বলে দিতে হবে তারা কতদিন নেবে। একটি মানুষ ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ আন্দোলন করেছে, কোটি কোটি মানুষ আন্দোলন করেছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে। এই ভোটের অধিকার আমরা ফিরে চাই এবং এই ভোট আমরা আগামী এই বছরেই 25-এর মধ্যে নির্বাচন চাই।
এই 25-এর মধ্যে নির্বাচনের মাধ্যমে আমাদের নেতা যে নির্দেশনা দিয়েছেন আমাদেরকে, আমাদের যারা আমরা বিএনপি করি তাদের মধ্যে এই জাগ্রত ভোটটা থাকতে হবে, আমাদের যাতে মানুষ খারাপ না বলে, আমরা যাতে মানুষের যে কোনো সহযোগিতায় পাশে থাকি, মানুষের সাথে থাকি, তাদের সঙ্গে থাকি, তাদের কোনো অন্যায় আর প্রতি অন্যায় আচরণ না করি। আমরা চাই এই দেশের মানুষের শান্তি রক্ষার জন্য, যেরকম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে মানুষ এখনো মনে রাখে, আগামী দিনে যে সরকার গঠন হবে, যে সরকারের প্রধান হবেন, তাকেও যাতে সারা জীবন মানুষ মনে রাখে। আপনারা কি ভোট তাড়াতাড়ি চান? তাড়াতাড়ি চান? এই ভোট আমরা 2025-এর মধ্যেই চাই।